হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class ওয়ানের আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করছি। প্রথম পর্বের বইটি আমি করে দিয়েছি, ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একশো সাতাশ নম্বর পৃষ্ঠায় সবার উপরে দেখো একটি কবিতা দেওয়া রয়েছে। চলো কবিতাটি আমরা বাংলা অর্থসহ পড়ে নিই। Rainbow violet indigo blue, rainbow green and yellow too, rainbow orange, rainbow red, rainbow smiling overhead. Rainbow violet, rainbow মানে রামধনু, ভায়োলেট মানে বেগুনি। তাহলে রামধনুর প্রথম রংটি হলো বেগুনি। তারপরে ইন্ডিগো, ইন্ডিগো মানে নীল। ব্লু, ব্লু মানে নীল অথবা আকাশি। তারপরে রেইনবো গ্রিন, রামধনু হয় সবুজ রঙের, অ্যান্ড ইয়েলো হলুদ, টু মানে আরও। রেইনবো অরেঞ্জ, রামধনু হয় কমলা রঙের, রেইনবো রেড লাল রঙের, রেইনবো স্মাইলিং, রেইনবো হাসছে, ওভারহেড মানে মাথার উপরে। তাহলে দেখো বাংলা অর্থটি বলেছে রামধনুর রং হয় বেগুনি, নীল, আকাশি, রামধনুর রং হয় সবুজ এবং হলুদ, রামধনুর রং হয় কমলা, রামধনুর রং হয় লাল, রামধনু আকাশের উপরে হাসতে থাকে। এরপরে দেখো নিচে একটি প্রশ্ন করেছে, What is your favourite colour? তোমার পছন্দের রং কি? এখানে নিচে লেখা রয়েছে My favourite colour is blue, আমার পছন্দের রং নীল। এখানে যদি তোমার পছন্দের রং হয় লাল, তাহলে ব্লু এর জায়গায় লিখবে red. My favourite colour is red. যদি হয় হলুদ তাহলে লিখবে yellow. My favourite colour is yellow. তোমার পছন্দের রঙের নাম এখানে বসিয়ে দেবে। এরপরে একশো আঠাশ নম্বর পৃষ্ঠায় দেখো একটি ছবি দেওয়া রয়েছে। এখানে একগুচ্ছ ফুল রয়েছে। এখানে বলেছে এসো রং করি। তোমরা এই ফুলগুলিকে নিজেরা বাড়িতে নিজেদের পছন্দ মতন রং করবে। ফুলের রং তোমরা লাল, নীল, হলুদ রাখতে পারো এবং পাতার রং সবুজ করবে। এরপরে একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো অনেকগুলি পাখির ছবি দেওয়া রয়েছে। নিচে দেখো লেখা রয়েছে সাতটা পাখি ছিল।
তিনটি পাখি উড়ে গেল, রইল চারটি পাখি। এখানে দেখো প্রথম ছবিটিতে গোল করে দেওয়া রয়েছে সাতটা পাখির ছবি, তার মধ্যে থেকে দেখো তিনটি পাখি উড়ে চলে গেল, তাহলে কতগুলি পাখি থাকবে? আমি দেখো পাশে বিয়োগ করে দিয়েছি, সাতের থেকে তিন বিয়োগ করবে, তাহলে এখানে বিয়োগ করে বেরোবে চার। তিনের পর থেকে সাত ঘর পর্যন্ত গুনবে, তিনের পরে চার পাঁচ ছয় সাত, তাহলে চার ঘর হলো, তাই নিচে লিখেছি চার। এরপরে বলেছে খোপের ভিতর ঠিক মতো লিখি। এখানে প্রথম ছবিটিতে দেখো কয়টা মাছ আছে, গুনে দেখবে আটটি মাছ, তাই আমি লিখেছি আটটা মাছ ছিল। তার মধ্যে থেকে ওইদিকে দেখো ছবিতে কাক একটা মাছ নিয়ে চলে যাচ্ছে, তাই লিখেছি একটা মাছ কাক নিল। রইল বাকি কয়টা মাছ তাহলে রইল? পাশে দেখো বিয়োগ করে দিয়েছি, আটের থেকে এক বিয়োগ করলে আসে সাত, তাহলে রইল বাকি সাতটা মাছ। এরপরে ছবিটিতে দেখো দশটা পাখি রয়েছে, তাই নিচে লেখা রয়েছে দশটা পাখি ছিল ডালে। তার মধ্যে থেকে দেখো পাঁচটা পাখি উড়ে চলে যাচ্ছে, তাই লেখা হয়েছে পাঁচটি পাখি উড়ে গেল। তাহলে ডালে কতগুলি পাখি রইল? দশের থেকে পাঁচ বিয়োগ করলে আসে পাঁচ, তাই লেখা রয়েছে ডালে রইল পাঁচটি পাখি। এরপরে দেখো গাছের মধ্যে চারটা আম আছে, তাই লিখেছি চারটি আম গাছে ছিল। তার মধ্যে থেকে দেখো নিচে দুটো আম পড়ে গেছে, তাই লিখেছি দুটি আম পড়ে গেল। গাছে রইল দুটি আম, কারণ চারের থেকে দুই বিয়োগ করলে হয় দুই। তোমরা সবসময় মনে রাখবে উড়ে গেল, পড়ে গেল, ভেঙে গেল, পচে গেল, এই শব্দগুলি যদি উচ্চারণ করা হয় তাহলে সেখানে সবসময় বিয়োগ হবে, কারণ সংখ্যা যেহেতু কমে যাচ্ছে তার জন্য সবসময় বিয়োগ করতে লাগবে। এরপরে একশো ত্রিশ নম্বর পৃষ্ঠায় চলে আসি। একশো ত্রিশ নম্বর পৃষ্ঠায় একটি সুন্দর কবিতা দেওয়া রয়েছে, চলো এবার পড়ে নিই। আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। আরেকবার পড়ছি দেখো, আমি দেখি কত রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। তাহলে এখানে বলেছে আমি আকাশের গায়ে অনেক রং দেখতে পাই। কেমন করে বলো তো? আকাশের রং আসলে কোনো কিছুই নয়, তবে আমরা আকাশকে আকাশি রং করি সবসময়। আর যখন সন্ধ্যা হয় তখন দেখবে আমরা আকাশটাকে হলুদ, কমলা, লাল রঙে দেখতে পাই। তাই এখানে বলেছে আমি দেখি কত রং আকাশের গায়ে, আর দেখো নিচের লাইনে বলেছে মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়।
আর কোনো সময় দেখবে আকাশে মেঘ, আবার কোনো সময় দেখবে আকাশে রোদ। তাই জন্যই বলেছে মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়। এরপরে দেখো নিচে লেখা, দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। আরেকবার পড়ছি, দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। তাহলে কি বলেছে? আমি সারাক্ষণ ডালে ডালে ফুলেদের খেলা দেখতে থাকি, আর গাছপালা ফুল দেখতে দেখতেই আমার সারা বেলা মানে সারা সময়টা কেটে যায়। তারপরের পৃষ্ঠা দেখো, সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। তাহলে আরেকবার পড়ছি, সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। তাহলে দেখো বলেছে সামনে আকাশ আর বন মিশে এক হয়ে গিয়েছে, আর নানা রং ঝিলমিল করছে, তাই আমার মনও খুশি হয়ে গিয়েছে। এখানে দেখো আমরা অনেক রং দেখতে পাচ্ছি ছবিটিতে। ছেলেটি কমলা রঙের জামা পরে আছে, মেয়েটি সাদা ও গোলাপি রঙের জামা পরে আছে, তারপর ফুলগুলিতে গোলাপি রং রয়েছে, প্রজাপতিটির কমলা অথবা লাল রং রয়েছে, খরগোশটির সাদা রং, গাছপালার সবুজ রং, আকাশের নীল রং। তার জন্যই এখানে বলেছে যে নানান রং দেখে আমার মন খুশি হয়ে যায়। তারপরে দেখো নিচে লেখা রয়েছে, সাঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকিমিকি তারা যায় দেখা। সাঝে, সাঝে কথার অর্থ হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় আকাশে চাঁদ আলো মাখা দেখতে পাই। সন্ধ্যার সময় দেখবে আকাশে চাঁদ উঠে যায়, আর এক ঝাঁক ঝিকিমিকি তারাও দেখা যায়। একটি চাঁদ এবং অনেক তারা দেখা যায় সন্ধ্যার সময় থেকে। গোটা রাত্রেবেলায় আমরা চাঁদ ও তারাকে দেখতে পাই, আর দিনের বেলা দেখতে পাই সূর্য। আজকে আমি এতটুকুই পড়ালাম, পরের দিন পরের পৃষ্ঠাগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।